নমস্কার শুভক্ষণ কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও গোমা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে গৃহকাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাঁদে কবরই মেঁধে লব আজ পরিবঙ্গে কেমন কোন বরণের বাস মাগু, কি হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন আমি বাতায়ন কোণে সে চাবে না সে থা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূরপুরে শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের আজিমোর শুধু সে নিমিষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে উগমা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর ঘুমটা খসায়ে বাতায়ন থেকে দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হাড় ছেঁড়া মনি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গোড়ায়ে চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু ওয়াকা আমি কি দিলেম কারে জানি না সে কেউ ধুলায় রহিল ঢাকা রাজার তবু দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে নমস্কার